আসসালামু আলাইকুম। আজকে আমরা মাঠে সার দিব। এই যে জায়গাতে মূলত আমরা ওষুধগুলো মিক্স করবো এক জায়গায়। প্রচুর গরম তো, একটু ছায়া জায়গা হলে ভালো হয়, তাই এখানে আমরা পরিষ্কার করতেছি। এখানে আমরা মূলত সবগুলো একত্রে মিক্স করব। দেখাই, অনেকগুলাই নিয়ে আসা হয়েছে। আমাদের প্রায় সতেরো কাটা মাটির জন্য নিয়ে আসা হয়েছে। এগুলোই মূলত মিক্স করব আমরা। তো এই চটি কি ভিজে দেওয়া লাগবে? হ্যাঁ, মাটিতে পড়লে তো সমস্যা হবে। কিরে, এটা নিয়ে কই যাস? এই যে দেখেন শক্তি হয়েছে কত। এখানে সার ঢালবে। আমাদের এই মুরগিটা মূলত অসুস্থ ছিল, সকালে ওষুধ খাওয়ানো হয়েছে, এখন একটু ভালো বোঝা যাচ্ছে, মানে সুস্থ হয়েছে মনে হচ্ছে। আর হাঁসগুলা যা জ্বালাই কি আর বলবো। আব্বা এটা দোকান থেকে কিনে আনলো, জানি না কতখানি আছে এখানে, কতটুকু আছে, তবে আমি আলোক করার চেষ্টা করি। ওরে ভারী কত, এক হাতে ক্যামেরা ধরে এটা আলোক করা সম্ভব না। হাঁস ঠোকর মারছে, কই ঠোকর মারছে? এই যে জান্নাতে ঘাসে দাবড়ায় নিয়ে যাচ্ছে।
ধর ধর ধর, এটা বিছাই।
এটা ভিজাইনি,
কি রে এটা?
ওইটুক সিরা কিছু হবে না, ওইদিকে বিছালেই হবে। প্রচুর গরম, এই জন্য মূলত আমরা এখানে ভিজাচ্ছি। যাই একটু ছায়া আছে, যে উপরে টিন আছে তো, তাই এখানে একটু ছায়া।
আর
আর দেরি কর, আমরা নিয়ে আসি। কিন্তু যে ভারী,
আড়াইশো কম এক মন আছে,
ছয় সের কম।
এক আড়াইশো আড়াইশো।
এই
থোড়ি থোড়।
সার, ফসফেট, ডিএপি, জিপ সারও আছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হয়েছে। এটা মূলত ধানের জমি দেওয়ার জন্য। সব সার মানে খাদ্য একত্রে এটা মিক্স করতে হবে এখানে। তো আমি মূলত মিক্স করব।
এগুলো প্রথমে ভেঙে দিতে হবে, এই যে এগুলো।
সেটা না।
হুম, এতগুলো লাগবেই না।
চারটা আঙ্গুরের গাছ, একটা পাঁচটা।
হয়েছে।
যা।
পাঁচ কেজি তুললে।
পাঁচটা হ্যাঁ।
কৃষি কাজ করতে করতে গান কয় বেশিরভাগ মানুষই, একা ফিল হয় তো তখন তারা গান কয়।